আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর আপনাদের সামনে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম লং টাইম পরে। আসলে কাজের এত পরিমাণ চাপ থাকে যে আসলে ভিডিও করার সময়টা আসলে পাই না, কারণ একা আমি আমার হিউজ পরিমাণ আমার কাজের চাপ এবং তার ভিতরে হচ্ছে যেহেতু আমি অনলাইনে অনেক ভাইয়েরা আমার সাথে আসলে কাজ করে, অনলাইন থেকে আমার সাথে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার ম্যাক্সিমাম ডিস্ট্রিক্ট থেকে আমার কাস্টমার এই অনলাইনের মাধ্যমে আমার কাছে পরিচয় হয়ে আমার কাছে আসেন, বিশ্বাস করে, ভালোবাসা বিশ্বাস সব কিছু করেই আসেন আমার কাছে। আমি আসলে এজন্য মহান আল্লাহর কাছে অসংখ্য অসংখ্য শুকরিয়া আদায় করি যে আসলে আমার সততা এবং আমার কাজের ভালো কাজের মাধ্যমে অনেক মানুষকে আমি আসলে সন্তুষ্ট এবং খুশি করতে পারছি। সেই থেকে আসলে মানুষ একটা বিশ্বাসের সহিত আমার সাথে আসলে কাজ করতে আসে। তো যাই হোক, আপনাদের ভালোবাসা যাতে সারা জীবন ধরে রাখতে পারি এবং ভালোবাসার সম্মান দিতে পারি এবং আপনাদের কাজগুলো সঠিকভাবে করে দিতে পারি, সেটাই আল্লাহ পাকের কাছে দোয়া কামনা করি এবং আপনাদের ভালোবাসা সবসময় সাথে নিয়ে সামনের দিনগুলোতে আগাতে চাই। তো আজকের দীর্ঘদিন পরে আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে নতুন কিছু কাজ নিয়ে আলোচনা করার জন্য আসলাম। আজকে একটা ভিডিওতে কয়েকটা কোম্পানির কাজের কথা বলবো, যেহেতু আমার আসলে একটু সময় কম, টাইম শর্ট, আমি আসলে বেশি ভিডিও করার মতন আমার হাতে সময় থাকে না। তো আজকে এক ভিডিওতে অনেকগুলো কোম্পানির কাজ সম্পর্কে বলবো, শর্টকাটে বলবো, সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা একটু দেখবেন, আপনাদের প্লে লিস্টে সেভ করে রাখবেন ইউটিউবে প্লাস ফেসবুক পেজে, দুই সাইডে দুইটাতে দুইটা পেজে দুইটা চ্যানেলে আমার ভিডিওটা আপলোড হবে। তো দয়া করে আপনারা এটা সেভ করে রাখবেন, যেহেতু কয়েকটা কোম্পানির কাজ এক ভিডিওতে দেওয়া হবে, একের ভিতরে অধিক টাইম শর্টের কারণে এজন্য মনে কেউ কষ্ট নেবেন না যে আলাদা আলাদা ভিডিও। আসলে আমি এত পরিমাণ ব্যস্ত থাকি যে আমার আসলে সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করা আসলে সম্ভব হয় না। যেমন অনেক দিন পরে ভিডিও করলাম, যদিও এটা ইউটিউব বা ফেসবুক পেজের যদি হিসাব করি তাহলে এরকম লং টাইম ভাবে ভিডিও আসলে আপলোড করাটা এটা ইউটিউব বা ফেসবুক পেজ এটা কেউ এটা আসলে তাদের ইয়ে থেকে কমিউনিটি থেকে আসলে এটা ঠিক না। নিয়ম হচ্ছে একটা ধারাবাহিক নিয়ম তৈরি করে ভিডিও বা পোস্ট আপলোড করতে হয়, তাহলে পেজ বা চ্যানেলের গ্রোথটা ভালো থাকে, হেলথটা ভালো থাকে। তো যদিও আমাদের আসলে আমরা তো পেজ বা চ্যানেল দিয়ে ইনকাম করার কোনো চিন্তা ভাবনা নাই, আর আমাদের আসলে মূলত কাজের ব্যস্ততার কারণে ভিডিওটা আসলে কন্টিনিউ করার সুযোগ হয় না, আমি পারি না, সময় পাই না। এই জন্য আন্তরিকভাবে সবার কাছে ক্ষমা চাচ্ছি, কেউ মনে কষ্ট নেবেন না। কিন্তু নিয়মিত পোস্টগুলো ফটো আকারে যে সার্কুলারগুলো, সেই সার্কুলারগুলো নিয়মিত দেওয়া হয়। সেগুলো প্রত্যেকটা নতুন সার্কুলার আসলে সাথে সাথে পোস্টগুলো দিতে পারে, কারণ ওগুলো হচ্ছে অফিসিয়ালভাবে আসলে আমাদের লোক থাকে এডিটিং করার জন্য, প্রত্যেকটা সার্কুলার তৈরি করার জন্য। সেই সার্কুলারগুলো আমরা পেলে সেটা আবার আমরা পেজে বা আমার ইউটিউব চ্যানেলে পোস্ট আকারে দিয়ে দিই, কিন্তু ভিডিও আসলে সবসময় করার সুযোগ হয় না। তো আজকের কোম্পানিটা হচ্ছে সৌদি আরবের স্বনামধন্য কোম্পানি, ডিরেক্ট কোম্পানি Nabatat। Nabatat আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ দিলে এই কোম্পানি সম্পর্কে আপনারা জানতে পারবেন। অত্যন্ত একটা ভালো কোম্পানি এবং ডিরেক্ট কোম্পানি, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। এটা ট্রেডের নাম হচ্ছে Boldiya car cleaner, Boldiya car cleaner. গাড়ির যাতে গাড়ি বলদিয়ার যে গাড়িগুলো, সে গাড়িতে আসলে মূলত ক্লিনার, পরিষ্কার পরিচ্ছন্নতা বা ইত্যাদি বলদিয়ার যাবতীয় যে কাজগুলো আছে সে কাজগুলো করতে হবে। এটার বেসিক স্যালারি হবে 600 রিয়াল আর ফুড অ্যালাউন্স হচ্ছে 300 রিয়াল। বেসিক স্যালারি 600 রিয়াল, ফুড অ্যালাউন্স 300 রিয়াল। অল্প কিছু সংখ্যক জনবল এটাতে নেওয়া হবে এবং ইমার্জেন্সি ফ্লাইট দিতে হবে। যারা সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস, সর্বোচ্চ 1.5 মাস, 1.5 মাসের ভিতরে যারা ফ্লাইট দিতে সক্ষম হবেন শুধুমাত্র তারাই এই কাজটাতে আপনারা অ্যাপ্লাই করার জন্য বিনীতভাবে অনুরোধ করা গেল। যাদের লং টাইম সময় লাগবে, যেমন যাদের লোনের সাপোর্ট লাগবে, যে বিদেশে যাওয়ার জন্য আমার আসলে সম্পূর্ণ টাকা আমার স্টক থাকে নাই বা আমি পারবো না, আমার লোনের সাপোর্ট নিতে হবে। লোনের সাপোর্ট নিতে গেলে আবার এখানে কিছু প্রসেসিং আসলে সময়টা একটু বেশি লাগে। সেটা আমাদের অফিসের আসলে ম্যান পাওয়ার কার্ড, ভিসার কপি, পাসপোর্টের কপি, এগুলো ইত্যাদি সব কিছু দেওয়ার পর একটা লোনের কোম্পানিতে বাংলাদেশের যে প্রবাসী কল্যাণ ব্যাংক বা অন্যান্য ব্যাংকের এই ডকুমেন্টগুলো দেওয়ার পর তারপরে তারা আবার এগুলো প্রসেসিং করে, করার পর সেখানে আবার প্রায় 15 থেকে 20 দিন বা এক মাস সময় লাগে তাদের প্রসেসিংটা কমপ্লিট করতে। তা আমাদের প্রসেসিং করতে যদি এক মাস টোটাল সময় লাগে, তাহলে ওদের আবার 15 থেকে 20 দিন বা এক মাস লং টাইম একটা সময়। এত সময় আসলে এই কোম্পানির জন্য আসলে দেওয়া সম্ভব হবে না, কারণ এটা ইনস্ট্যান্ট ফ্লাইট দিতে হবে জরুরি ভিত্তিতে। সর্বোচ্চ এক মাস বা 10-12 দিন, এক মাস 10-12 দিন সময় যারা নিয়ে কাজটা করতে পারবেন শুধুমাত্র তারা এখানে অ্যাপ্লাই করবেন। তো এটার বলদিয়া কার ক্লিনার, বেসিক স্যালারি 600, খাবারের জন্য ফুড অ্যালাউন্স 300। এটার ডিউটি হচ্ছে 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন ডিউটি প্লাস ওভারটাইম, এবং এটা তো থাকবেই মাস্ট বি, কারণ কোম্পানির বলদিয়ার কাজে ওভারটাইম থাকে। ন্যাচারালি 2-1 ঘন্টা, 2-2.5 ঘন্টা, 3 ঘন্টা করে ওভারটাইম কন্টিনিউ এটা মানে পাওয়া যায়। আর এখানে আদার্স আরও বিভিন্ন রকমের ইনকাম থাকে, যেটা বলদিয়া সম্পর্কে যারা জানেন তাদেরকে আর এটা বলা লাগবে না। যারা নতুন তারা আপনারা সৌদি আরবের বা যারা বিদেশ থাকে তাদের কাছে আপনারা বলদিয়ার কাজ সম্পর্কে জিজ্ঞেস করলে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। বা ইউটিউবে বিভিন্ন ভিডিও থাকে বলদিয়ার কাজ সম্পর্কে, ইনকাম সম্পর্কে, ওগুলো দেখলে আপনারা জানতে পারবেন। চাকরির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। থাকা কোম্পানির ইকামা, চিকিৎসা এগুলোর সমস্ত কিছু কোম্পানির। খাবারের জন্য 300 রিয়াল দেওয়া হবে। আর অন্য সুযোগ সুবিধা হচ্ছে সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী ইত্যাদি, যা যা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন সেগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। তা এই কোম্পানির জন্য এটা আজকে এই কোম্পানিটার জন্য এটাই মেসেজ। অন্য আরেকটি কোম্পানি সম্পর্কে বলতেছি, সেটা হচ্ছে সৌদি আরবের স্বনামধন্য company Said company, Said bin Ahad বা সাইদ ইন্টারন্যাশনাল। কোম্পানির নাম সাইদ ইন্টারন্যাশনাল, ডিরেক্ট কোম্পানি। সিলেকশন পদ্ধতি এটাও পুশিং, কারণ এই কোম্পানিগুলোতে হচ্ছে ইমার্জেন্সি লোক লাগবে, এই কারণে হচ্ছে আসলে পুশিংয়ে লোক নেওয়া হচ্ছে, না হয় এই কোম্পানি আসলে ডেলিগেট করে লোক নেয়, তাদের ইনস্ট্যান্ট লোক, ইমার্জেন্সি কিছু লোক লাগবে। সৌদি আরবের ম্যাক্সিমাম বড় বড় কোম্পানিতে যখন ইমার্জেন্সি সীমিত কিছু অল্প কিছু লোক প্রয়োজন হয়, তখন হচ্ছে এই কোম্পানিতে পুশিংয়ের আসলে লোক তারা নেয়, ডেলিগেট করার সুযোগ হয় না। কারণ একটা ডেলিগেটের জন্য আসলে পর্যাপ্ত সময়ের প্রয়োজন হয়, ট্রেনিং সেন্টার দরকার হয়, একটা <clears throat> আর বিভিন্ন ধরনের প্রোটোকলের প্রয়োজন হয় একটা ডেলিগেট প্রবাস থেকে একটা ডেলিগেট যখন আসে। তা এই কারণে হচ্ছে আসলে যখন তাদের ইমার্জেন্সি লোক প্রয়োজন হয় তখন তারা পুশিংয়ে নেয়, কিন্তু ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হয়। ভিসার জন্য আপনারা আসলে ভয় পাবেন না, ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হবে। এটা হচ্ছে cleaner, university indoor outdoor cleaner বা মার্কেট ক্লিনারে পড়তে পারে, অফিস ক্লিনার পড়তে পারে, যে কোনো স্থানে আপনাদের ক্লিনারের কাজ পড়তে পারে। ইনডোর প্লাস আউটডোর দুই জায়গায় কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। ইনডোরও পড়তে পারে, আউটডোরে পড়তে পারে, ইউনিভার্সিটি, অফিস, মার্কেট ইত্যাদি যে কোনো জায়গায় আপনাদের কাজ পড়তে পারে। বেসিক স্যালারি 750, ফুড অ্যালাউন্স হচ্ছে 200, টোটাল 950 আপনাদের স্যালারি। ডিউটি হচ্ছে 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন ডিউটি। প্রার্থীকে যিনি যাবেন তাকে অবশ্যই এই কাজ করার জন্য মানে মন মানসিকতা অবশ্যই থাকতে হবে প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে ক্লিন জাতীয় কাজের একটা মোটামুটি একটা বেসিক ধারণা থাকতে হবে। বয়স সীমা 22 থেকে 38 বছর। বয়স সীমা 22 থেকে 38 বছর। ডিউটি 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন ডিউটি। চাকরির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। থাকা কোম্পানির বা চিকিৎসা কোম্পানির। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। যে সকল প্রার্থী medical fit, police clearance ready, training সম্পন্ন আছে অথবা ভিসা হওয়ার পূর্বে ট্রেনিং সম্পন্ন করতে পারবে কেবলমাত্র সে সকল প্রার্থী পাসপোর্ট জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল, কারণ এটা হচ্ছে ইমার্জেন্সি কোম্পানি ফ্লাইট নেবে। এর জন্য হচ্ছে সর্বোচ্চ এক মাস, এক মাসের ভিতরে আপনাদের যাবতীয় সবকিছু কমপ্লিট করতে হবে। এক মাসের ভিতরে আপনাদের ফ্লাইট মানে নিতে হবে। যারা লং টাইম সময় লাগবে বা যাদের হচ্ছে লোনের প্রবলেম থাকতে পারে বা লোনের সমস্যা থাকতে পারে, তাদের আসলে এখানে অ্যাপ্লাই না করাটাই।